জি হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমার একটা ঘড়ির রিভিউ করব। ঘড়িটার নাম স্কিমি বারো, স্কিমি twelve fifty seven. So এই ঘড়িটা রিকমেন্ড করার কারণ আর বিস্তারিত আমি পরে বলতেছি আপনাদেরকে। এই ঘড়িটা সাথে এরকম প্যাকেট থাকে, এরকম প্যাকেটটা মোটামুটি শক্ত। আর এটা একটা ওয়ারেন্টি কার্ড আর কিছু ম্যানুয়াল। আর মেইন হলো যে এই ঘড়িটা, ঘড়িটার ব্যাপারে বিস্তারিত বলতেছি আপনাদেরকে কী জন্য আপনারা এটা নেবেন আর এটা আমি কী জন্য নিলাম। এটা আমি মোটামুটি এক সপ্তাহ আগে নিয়েছি। ঘড়িটা, ঘড়িটার চারটা বাটনই আছে নর্মাল। সবচেয়ে এই সাইডের যে বাটনটা, এটা তো লাইট, লাইট আপনারা দেখতে পাচ্ছেন। আর আর এই সাইডে নর্মালি বিভিন্ন মোড আছে, যেমন এটা নর্মাল যে টাইম সেটা থাকে, আর এটা হলো অ্যালার্ম, আর এটা হলো স্টপ ওয়াচ, আর এটা হলো সেকেন্ড টাইম। যদি মনে করেন যে আপনার ডুয়াল টাইম থাকে না বিভিন্ন মোবাইলে, ওইরকম আর কি। মনে করেন আপনি আছেন বাংলাদেশে একটা টাইম সেট করা থাকলো, আর আপনি যে দেশে থাকেন ওই দেশে একটা টাইম সেট করে দিলেন, ওইরকম আর কি। এটা ডুয়াল টাইম। আর এটা হলো এটা ব্যাক টাইম আর কি, মানে চব্বিশ ঘন্টা থেকে উল্টো কাউন্ট করে আর কি। যেমন দেখায় আপনাদেরকে, এই যে এরকম, এটা এখানেই আছে শুধু এই ফিচারটা। সো এটা হলো গিয়ে এই বাটনের কাজ। আর এটার কাজ শুধুমাত্র যদি নর্মাল ফাংশনে থাকে তাহলে এটার কাজ শুধুমাত্র এই যে এম পি এম এর যে এটা, যাদের এম পি এম দরকার, মনে করেন যে এখন রাত দশটা আটত্রিশ বাজে, এখন পি এম রাত। আর যদি যাদের বাইশটা মানে চব্বিশ ঘন্টার যে টাইমটা যাদের দরকার তারা এটা সেট করে নিতে পারে। আর এই বাটনটা, এই বাটনটা হলো টাইম সেট করার। এই বাটনে কিছুক্ষণ চাপ দিয়ে রাখতে হবে, দেন এরকম আসবে, ব্লিপ করবে। এখন এই বাটনে যদি আবার চাপ দিই, একবার চাপ দিলেই এটা আবার আগের জায়গায় আসবে। তো এটা ঠিক করার জন্য কীভাবে চাপ দিয়ে রাখতে হবে, এ সেকেন্ড, তারপরে আপনি যদি সেকেন্ড ঠিক করা হয়ে যায় তাহলে আপনি এই পাশে টিপ দিবেন, ঘন্টা, মিনিট, সাল, আর এটা মাস, এটা তারিখ। ঠিক করবেন এইখানে, এইখানে টিপ দিলেই এটা ঠিক করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আমি এখানে টিপ দিতেছি না কারণ এটা ঠিক আছে। তো সব ঠিক করা হয়ে গেলে এখানে একটা কথা বলি, উপরে যে সপ্তাহের নামটা দেখছেন আজকে সোমবার, সেটা কিন্তু ঠিক করা লাগে না, কারণ আপনি যদি তারিখ, মাস আর ওখানে যে দুই হাজার ছাব্বিশ সাল ওটা যদি ঠিক করে ফেলেন তাহলে আপনার আর তারিখ ঠিক করা লাগে না, আপনার আর সপ্তাহের নামটা ঠিক করা লাগে না, সপ্তাহের নামটা অটো ঠিক হয়ে যায়। তো এখন আপনারা জানতে পারলেন যে এটা ফাংশনগুলা। আর এটার মডেলটার নাম আবার বলতেছি, স্কেমি বারোশো সাতান্ন। এই যে এটার এটা রাবারের, অনেক ফ্লেক্সিবল। আর এটা এভাবে ব্যান্ড করা যায়, কারণ এটার মধ্যে যে মেকানিজমটা আছে এটা এই জন্যই আমি কিনেছি আর কি, এটা মেকানিজম আছে। আর ঠিক সেম একই রকম দেখতে আরেকটা মডেল আমি আগে চালাতাম, এটা হলো গিয়ে ওই যে দেখেন বারোশো ফিফটি সেভেন। তো আমি চালাতাম ঠিক একই রকম দেখতে আরেকটা মডেল আছে বারোশো একান্ন, সেটা ফাংশন একই রকম, শুধুমাত্র এই এরকম হিঞ্জ মেকানিজম নেই। এটার মেকানিজমটা হলো এরকম একদম বাচ্চাদের ঘড়িতে যেরকম থাকে একদম ফিক্সড ফিক্সড করা থাকে, এরকম নড়ানো যায় না ওইটা। তো আমি যদি বলি যে এটা আর ওইটা সেম ক্যাটাগরি, ওই যেটা আমরা ইউজ যেটা আমি ইউজ করতাম বারোশো একান্ন, কারণ আমি আপনাদেরকে যে মেকানিজমটা দেখলাম ওইটা আমি ওইখান থেকে শিখেছি, ওইটাই আমি ইউজ করতাম। আর এটা সেম মেকানিজম, জাস্ট ওই হিঞ্জ মেকানিজম থাকার কারণে এটা অ্যাডভান্টেজ বেশি। কারণ ওই ঘড়িটা অ্যাডভান্টেজ যদি বলি, মানে যেহেতু সেম ক্যাটাগরি, আমি এটা টানা দেড় বছর ইউজ করেছি, টানা দেড় বছর ইউজ করেছি। আর এটা এত এই দেড় বছরে এটা এত ভালোভাবে চলেছে যে মনে করেন এটার বেল্ট নষ্ট হয়ে গেছে কিন্তু ঘড়িটা চলতেছে, ঘড়িটার লাইট জ্বলতেছে। হয়তো ঘড়িটার যে অ্যালার্ম সাউন্ড, ব্যাটারির ডিউরেবিলিটি মনে করেন যে দেড় বছর তো অনেক সময়, এত বছর থাকে না। এই অ্যালার্ম টাইম, অ্যালার্ম শব্দটা একটু কম হয়ে গেছিলো, কিন্তু লাইট ঠিকই জ্বলছিল। আর এটা আমাকে দেড় বছর পর্যন্ত এইভাবে সার্ভিস দিতে পারছিল। তো এটা সেম ক্যাটাগরি, জাস্ট এরকম আগের ঘড়িটা চেঞ্জ করার কারণ হলো, এটা কেনার কারণ হলো যেটা এই মেকানিজমটা এটা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনি যে ওই রকম ফিক্সড যে মেকানিজম বারোশো একান্ন, ওটা ওটার বেল্ট সব জায়গায় পাওয়া যায় না, সেজন্য আমি এটা নিয়েছি। তো আপনাদের এখন আমি আপনাকে বিস্তারিত বলি যে আপনাদের মনে হতে পারে যে এটা হ্যাঁ, আপনাদের প্রাইসটা বলা হয়নি। প্রাইসটা হলো এটা আমি দারাজ থেকে একটা অফারে কিনেছি। মেইন প্রাইস এগারোশো অথবা এক হাজার যেটাই হোক, বিভিন্ন অফার দেখে আপনারা কিনবেন। সবগুলো একই জিনিস অফার করে, সবাই একই ঘড়িটি অফার করে, যে যার মতো সেল করে, কেউ এক হাজার, কেউ এক এগারোশো, কেউ বারোশো, যেটাই হোক। আপনারা চান যদি অফারে সেল করতে পারেন আর কম দামে পেলে নিতে পারেন, অথবা লোকাল মার্কেট থেকেও কিনতে পারেন। যদি লোকাল মার্কেট থেকে কিনেন কম দামে কিনতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি বলি, আপনাদের হয়তো মনে হতে পারে যে এক হাজার বা এক হাজারে কী হবে, আমি মনে করেন যে আমি পাঁচশো বা সাতশো বা আটশো টাকায় হ্যাঁ এরকম তো অনেক ভালো ওয়াচই পাই, অথবা মনে করেন যে এরকম ডিজিটাল ওয়াচ তিনশো টাকা চারশো টাকায় তো মিলে অনেক জায়গাতেই পাওয়া যায়। আর এই পাঁচশো টাকা বা এক হাজার টাকায় এরকম ওয়াচ না কিনে স্মার্ট ওয়াচ কিনলে তো ভালো। আমি বলি যে স্মার্ট ওয়াচের এইরকম ক্যাপাসিটি নাই যে আপনাকে এত বছর সার্ভিস দিবে। আর স্মার্ট ওয়াচ আমি পার্সোনালি তেমন লাইক করি না। যদি লাইক করতাম তাহলে আমি অবশ্যই আমার বাজেট ধরেন সাত হাজার বা আট হাজার। কারণ আমি আপনাকে বলি, কারণ স্মার্ট ওয়াচ এমন একটা জিনিস যেটা মনে করেন যে আপনার যে অ্যান্ড্রয়েড ফিচার, আপনি চান যে আপনার কনসাইজ করে ছোটো করে আপনার হাতের মধ্যে থাকুক, তো সেটার জন্য তো মাইক্রোচিপ লাগবে, ভালো ব্যাটারি লাইফ লাগবে, ভালো ব্যাটারি সার্ভিস লাগবে, তারপর আপনার ব্লুটুথ কানেকশন ভালো থাকা লাগবে। মানে অনেক ইলেকট্রনিক্স ম্যাটার আছে যেগুলো হেভি, বাট আপনাকে একটা রিজনেবল প্রাইস পয়েন্টে আপনাকে ভালো সার্ভিস দিতে পারে। তো আপনি যদি এইরকম রিজনেবল চান, আপনি যদি ভালো চান তাহলে তো আপনাকে মনে করেন বিশ হাজার বা ওইদিকে যেতে হবে। কিন্তু আমি বলছি রিজনেবল। রিজনেবল কেন বললাম, কারণ আপনার বাজেটেরও একটা ব্যাপার আছে, আর আপনার যে ডিভাইসটা চান ওই ডিভাইসেরও একটা কম্প্যাটিভ কম্প্যাটিবিলিটির ব্যাপার আছে। মনে করেন আপনি চান এটা অ্যাটলিস্ট দুই বছর চালাতে। আপনি যদি এরকম চান তাহলে তো আপনাকে একটু বেশি খরচ করতেই হবে। কিন্তু আপনার বাজেট আপনি চাইতেছেন এক হাজার বা এরকম, এটা কখনো হবে না। এরকম কখনো ভালো কোনো স্মার্ট ওয়াচ নেই, পাইলেও সেটা কোনো স্মার্ট ওয়াচ না, সেটা নষ্ট হয়ে যায়। আর আমি পার্সোনালি স্মার্ট ওয়াচ লাইক করি না, কারণ এটা বারবার চার্জ দিতে হয় এরকম। আমি জাস্ট আমার ওয়াচ ইউজ করি জাস্ট সময় দেখার জন্য। আর আপনাদের যদি এরকম মনে হয় যে ডিজিটাল ওয়াচ চারশো টাকা কেন নেন, তিনশো টাকা কেন নেন না, আমি বলি আপনি এটা যদি নেন, আমি গ্যারান্টি না, আমি অনায়াসে বলতে পারি গ্যারান্টি আমি দিতে পারি না, কোনো জিনিসেরই গ্যারান্টি নেই। কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এটার যে বারোশো একান্ন মডেল, যেটা এইরকম একদম ফিক্সড, এরকম হিঞ্জ হিঞ্জ মেকানিজম নাই, একদম ফিক্সড, ওইটা এত বছর চলেছে, দেড় বছর, ওটার ঘড়িটার কিছু হয় নাই, মেকানিজম অনেকক্ষণ চলেছে। জাস্ট এটার যে বেল্ট, ওটা নষ্ট হয়েছে, ওটা দুইবার চেঞ্জ করতে হয়েছে মাঝখানে, কিন্তু ঘড়িটা কিছু হয়নি। ঘড়িটাকে আমি পানিতে নিয়ে গেছি, ঘড়িটা নিয়ে সাঁতার কাটছি, ঘড়িটা নিয়ে গোসল করছি, কিছু হয়নি আমার। কিন্তু বেল্টে আমার সমস্যা ছিল যে এটা বেল্ট নিয়ে কী করা যায়। পরে যখন দেখলাম যে সেম মেকানিজমে একটা ঘড়ি বারোশো সাতান্ন হিঞ্জ মেকানিজম নিয়ে আসছে, তো আমি এটা নিয়ে নিলাম। আমার মনে হয় আপনারা যদি চান আপনারা এটা নিতে পারেন। আপনারা যদি চান এরকম একটা ডিজিটাল ঘড়ি যেটা বাজেটের মধ্যে থাকুক, প্লাস আপনি জাস্ট লং লাস্টিং চান, এরকম একটা ডিজিটাল ঘড়ির লং লাস্টিং মনে করেন দুই বছর হয়ে গেলেই তো সবাই বিরক্ত হয়ে যায়, কিন্তু লং লাস্টিং এত এক দুই বছর থেকেও আরও বেশি পেতে পারেন। কেননা আমার যে পুরাতন ঘড়িটা আমি এখানে নেই, কিন্তু এটা এখনও চলছে। এটা ব্যাটারিটা আমি মাঝখানে চেঞ্জ করে নিই, এটা এখনও চলছে, এটা অনেক বছর লাস্ট করবে। হ্যাঁ, মাঝখানে সাউন্ড কমে যেতে পারে, কারণ ব্যাটারি লাস্টিংয়ের একটা ব্যাপার আছে, ব্যাটারি ইয়া পাওয়ার কমে যায়, এটা আর কি। তো আশা করি আপনাদের অনেক চেষ্টা করে সম্পূর্ণ তথ্য জানানোর ঘড়ির ব্যাপারে। তো আপনাদের এরপরে যদি এই ভিডিওতে আপনাদের তথ্য না পান, কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। তো সে পর্যন্ত আপনাদের সবাইকে আমার চ্যানেলে এই ফুল ভিডিওটা দেখার জন্য, এই পর্যন্ত আসার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।